Hey hello what's up guys, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম আমি ফাহিম সিরিয়াস, আপনারা দেখছেন the Riyad YouTube channel. তো গাইজ আজকে কিন্তু আমরা কলমাকান্দা থেকে বিদায় নিচ্ছি, অর্থাৎ আজকে আমরা জাস্ট একটা স্পট ঘুরে আমরা তারপরে ময়মনসিংহ হয়ে একদম ব্যাক করে যাবো আমাদের বাসার উদ্দেশ্যে। তো গাইজ আজকে যে একটা স্পট ঘুরবো সেটা নিয়ে আমরা খুব কনফিউজ ছিলাম, আমরা আসলে কোন কোন স্পট ঘুরতে পারি। তো আমরা মাথায় দুইটা স্পট নিয়েছিলাম, সেটা হলো একটা চীনামাটির যে পাহাড়টা আছে দুর্গাপুর বিরিশিরি, সেই পাহাড়ে যাব নাকি লেঙ্গুরা নামের আর একটা জায়গা আছে সেখানে ঘুরবো। তো আমরা অনেক ডিসিশন নিয়ে দেখলাম যে এই পাশে আসলে বিখ্যাত হওয়ার একটা রিজন হলো যে চীনামাটির পাহাড়টা আছে সেইটা। তো চীনামাটির পাহাড় না দেখে গেলে হয় বলেন, এই জন্য কিন্তু আমরা আজকে যাচ্ছি চীনামাটির পাহাড়ে। আর প্রথমে আমাদের কোথায় পর্যন্ত যাবো ভাই?
দুর্গাপুর ঘাট শিবগঞ্জ
দুর্গাপুর ঘাট পর্যন্ত আগে যেতে হবে। আমরা যেহেতু কলমাকান্দাতে একটা স্টে করছি, এই জন্য কিন্তু আমাদের এখান থেকে যাইতে একটু সুবিধাই হচ্ছে। এখান থেকে অলমোস্ট 30 কিলোমিটার মতন পড়বে আর কি। তো আমরা এই ঘাটে যাব, ঘাটে যাই নিয়ে ঘাট থেকে আবার নাকি নদী পার হইতে হবে, অনেক অনেক কিছু আছে যেগুলা যেভাবে আমরা যাব সেভাবে আপনাদেরকে নিয়ে যাব।
সোমেশ্বরী নদী,
আর নদীটার নাম হলো সোমেশ্বরী নদী।
সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদী।
আর নদীটা খুবই বিখ্যাত একটা নদী, কারণ নদীর ওপারে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ, এরকম একটা শুনছিলাম। তো চলেন নিয়ে যাই আপনাদেরকে। আর আমরা কিন্তু আজকে যাচ্ছি হলো এই ভাইয়ের অটোতে করে, দেখতে পাচ্ছেন এই অটো। আর অটো কিন্তু ভাড়া 120 টাকা করে নেন না, কলমাকান্দা থেকে 120 টাকা করে নিচ্ছে। ফেস ডিটেক্ট করতে পারতেছে না। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু চলে আসছি দুর্গাপুর ঘাটে। আর এই যে এটা নদী, এটাই সেই সমস্ত নদী, এখানকার একটা ফেমাস নদী। তো আমরা এখানে এখন নৌকা নিয়ে পার হয়ে যেতে হবে। আর নৌকা নিয়ে পার হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু ওই পাশে গিয়ে আবার নাকি অটো টটো এগুলা নিতে হবে, তারপরে আমরা সেই চীনামাটির পাহাড়ে যেতে পারবো। আর এই যে বাসি আবার এখানে ড্রোন ফ্লাই দিছে, ওক দিয়ে ফ্লাই দেওয়াচ্ছি, আমি এখন দিচ্ছি না আপাতত। আর এই যে এদিক দিয়ে পার হবো।
সরি, একটা খেয়া পারাপার নৌকা চলে আসছে। এখন এই নৌকাতে করে আমাদের ওই পাশে যেতে হবে, তারপরে ওখান থেকে আবার গাড়ি নিতে হবে। এখন আমরা এই তো নৌকার উপর উঠে পড়ছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন নৌকা একদম। এখানে দেখেন, দেখতে পাচ্ছেন একটা পুরা আমান দামান ভ্যান, তাও সাথে আসবাবপত্র আছে, এইগুলা সহ এখন যাবে আমাদের সাথে। মানে এই নৌকাতে কত লোড নেয় তাহলে খালি বুঝেন। এই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ইন্ডিয়ার পাহাড়। আর এইগুলা মনে হয় আপনার মেঘালয়ের পাহাড় না? হ্যাঁ আচ্ছা, মেঘালয়ের পাহাড় এগুলা দেখতে পাচ্ছেন। খুব একটা দূরে না, অলমোস্ট 5-7 কিলোমিটার দূরে। ওইদিকে যাওয়াও যায়, লেগুলা না কি যেন লেঙ্গুরা এরকম টাইপের কিছু বলে। হ্যাঁ হ্যাঁ, চীনামাটির পাহাড়। বাচ্চা কাচ্চা গোসল দিচ্ছে না, বয়স্ক মানুষও আছে, সরি। আর আমাদের আসতে কিন্তু টাইম লাগে নাই, আমাদের টাইম লাগছে অলমোস্ট 6 মিনিটের মতো। আমরা যে চলে আসছি এই পাশে, আর এখন এখান থেকে আমরা একটা কিছু নিব, তারপর ওই পাশে যাব। তো গাইজ আমরা কিন্তু সেই যে খেয়া পারাপার সেটা পার হয়ে চলে আসছি। এই পাশের বাজারটাকে কি বলে ভাইয়া? শিবগঞ্জ বাজার। আর এখানে এসে কিছু স্থানীয় ভাই ব্রাদারদের সাথে দেখা হয়েছে। তো ভাবে কিভাবে এখানে ঘুরবো। তো ভাই নাম কি আপনার? ভাইয়ের নাম হলো কাইন ভাই। তো আমরা এখান থেকে একটা অটো নিয়ে আমরা সেই সাদা পাহাড়, তারপরে আমরা যে ইয়েটা আছে একটা নাকি পাহাড়ের উপরে একটা চার্চ আছে, এগুলা দেখতে আমার ভালোই লাগে, তো এইগুলা ঘোরাঘুরি করব। তো চলেন দেখি কি অবস্থা। তো একটা আনকমন একটা বাজার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এদের কানেকশন শুধুমাত্র খেয়া পারাপার করে আসতে হবে এপারে। এটা আজব কাণ্ড যে ইয়েতে পার হয়ে নিয়ে এভাবে আসতে হবে। এখন আপাতত যেহেতু পানি আছে, পানি না থাকলে এমনিতেই চলাচল করতে পারে নদীর মধ্যে দিয়ে, কিন্তু এখন এরকম অবস্থা যে এদের এখন সড়ক কানেকশন বন্ধ মোটামুটি, খেয়া পারাপার করে আসতেছে। এখানে আরেকটা উঁচু গাছ, এগুলো অনেক প্রাচীন গাছ। তো এইখানে আসার পরে এখান থেকে আপনারা কিন্তু কেউ চাইলে রিজার্ভেও যাইতে পারেন, বেশি মানুষ থাকলে রিজার্ভ যাইতে পারেন। আর আমরা যেহেতু একদম লোকাল হতে যাচ্ছি, একদম কম খরচে এখান থেকে আমরা কিন্তু অটো নিয়ে নিছি। আর এখান থেকে লোকাল অটো ভাড়া পড়তেছে পার পার্সন 30 টাকা করে একদম চীনামাটি পর্যন্ত। তো আমরা প্রথমে চীনামাটিতে যাব, তারপর ডিসিশন নেবো আমরা কি কোথাও যাবো নাকি যাবো না, কারণ অলমোস্ট 3টা বাজে গেছে, মানে বেশি টাইম নাই, আর যেতে যেতে কথা হবে।
তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি সাদা মাটির পাহাড়ে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাদা মাটির পাহাড়ের দিকে আগায় আসছি, কিন্তু আপনাদেরকে দেখাইনি। দেখবেন, চলেন দেখাই। এই যে গাইজ জাস্ট দেখেন, এটা এসে সাদা মাটির পাহাড়, আর এটাকেই বলে বিরিশিরি, কি যেন বলে সুসং বিরিশিরি। আর এটা সেই চীনামাটির পাহাড়টা, এখন আমাদের উপরে উঠতে হবে মেবি, আর না এদিকে রোড আছে, বুঝতেছি না, আগে মানুষকে জিজ্ঞাসা করবো তারপরে যদি হয়। আর এখানে তো প্রচুর প্রচুর ড্রোন শট তো থাকবে ইনশাল্লাহ। তো চলেন। আজকে গাইজ এদিকে যে পরিমাণে রোদ, মানে রোদে একদম শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে রোদ আর তাপও অনেক বেশি, এই জন্য গামছাটা ইউজ করতেছি। এখানে এসে একটা জিনিস নোটিস করলাম, এই পাশ দিয়ে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান পণ্যের দোকান ওই পাশে, সেগুলো আমরা পরে দেখাবো, আগে আমরা পাহাড় ঘুরে আসি, তারপর সবকিছু দেখাবো। তো গাইজ এখন আমরা চলে আসছি কোথায় জানেন? একদম যে চীনামাটির পাহাড়টা আছে সেই পাহাড়ের এইখানে দেখবেন, চলেন পাহাড়টা দেখাই। এই সেই চীনামাটির পাহাড়, কালার দেখতে পাচ্ছেন, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা পিঙ্ক কালার হয়ে গেছে। এটার কালার সাদা থাকার কথা, বাট পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। এই যে আমরা যেখানে আছি এইগুলো সব চীনামাটির পাহাড়। ওয়াও। তো চলেন এখানে ড্রোন শট দেখে আসি।
এই মুহূর্তে আমরা একটা ইন্ডিয়ান পণ্যের একটা দোকানের সামনে আছি। দেখেন, আপনাদেরকে দেখাই পাচ্ছেন, এখানে আরো আছে, ওই পাশে আরো আছে। মোটামুটি ইন্ডিয়ান পণ্য, মোটামুটি যা যা লাগে মোটামুটি সবকিছু আছে কসমেটিক্স টাইপের মধ্যে। এখান থেকে আমি যে একটা আমুলের দুধ নিলাম 50 টাকা দিয়ে, এটা হলো 25 রুপি। আর আমার এখানে যেহেতু ইন্ডিয়া থেকে বাংলাদেশে খাচ্ছি এই জন্য একটু বেশি দাম। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। আচ্ছা, এটা একটা দুধের ফ্লেভার আছে, ওটা নাই? এটা কেসার ফ্লেভার একটা আছে যে শুধুমাত্র পিনাট, আর একটা ফ্লেভার আছে ম্যাঙ্গো। এই যে এটা পাহাড়, মানে পাহাড় না তো ছোট একটা, এটা ওয়ান কাইন্ড অফ
চীনামাটির পাহাড়, চীনামাটির পাহাড়,
টিলা, চীনামাটির পাহাড় সবাই বলে, এই জন্য এটাও পাহাড়। এই যে উঠতেছি, উঠতে বেশ কষ্ট হয়ে যাবে যদিও সেটা ছোট।
চীনামাটির পাহাড়, আবার সাদামাটির পাহাড়।
আচ্ছা, এটা চীনামাটির পাহাড়, আবার সাদা মাটিরও পাহাড়। উঠার জন্য রাস্তা করাই আছে। তো গাইজ আমরা কিন্তু ট্রেকিংয়ে আছি, পাহাড়ে উঠতেছি, একদম খাড়া পাহাড়, একদম হাফসায় গেছি ট্র্যাক করতে। অনেকদিন পর বান্দরবনে আসলাম এরকম মনে হচ্ছে। তুমি দৌড়াদৌড়ি লাগাইছো কে? আহ ভাই, দুইটা রাস্তা আছে, এখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, কোন দিকে যাব? তো জনি ওইদিকে চলে গেছে, তো আমিও যাই এদিকে। ও রিস্ক আছে, পাহাড় মানে সাবধানতা অবলম্বন করতে হবে। উফ, পাহাড়ে উঠে পড়ছো? ও আহ, আলহামদুলিল্লাহ, আমরা পাহাড়ের এই পাশেরটার উপরে উঠে পড়ছি। এই যে এখান থেকে দেখেন ভিউ। এখন আমরা উপরের পাহাড়টায় উঠবো। বাবা, পাহাড়ের সৌন্দর্যই আসলে অন্যরকম, যদিও সেটা ছোট হোক। হ্যাঁ, পাহাড়ে উঠতে একটা আলাদা ফিল আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এদিক দিয়ে ওদিক দিয়ে নামতে পারবো।
একদম চলো, কোনো লেট নাই।
সুন্দর।
যেহেতু পাহাড়, পাহাড়ে কিন্তু একটু সেফ যাতায়াত করতে হবে।
ভাইপার।
হ্যাঁ, কারণ রাসেলস ভাইপার এর উপদ্রব অনেক বেশি।
আমাদের কয়টার সাথে দেখা হয়েছে?
আমাদের বেশ কয়েকটা রাসেল ভাইপারের সাথে দেখা হয়েছে।
ওই যে দুইটা,
কোথায় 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 রাসেলস ভাইপার?
ওই যে দুইটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি রাসেলস ভাইপার। ভাই এগুলো তো রাসেলস ভাইপার না ভাই, এগুলো তার থেকে ভয়ানক ভাই, এগুলা অনেক ভয়ানক, অনেক বেশি ভয়ানক ভাই।
ব্ল্যাক মাম্বা, প্রচুর বিষ, সারা শরীরে বিষ।
ওইদিকে ওইদিকে যাওয়াই যাবে না, ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। আর এখান থেকে কেমন ভিউ, আপনাদেরকে ভিউটা দেখাই, চলেন। জোস। এই তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এভারেস্ট সামিট করতে যাচ্ছি, আর বেশি টাইম লাগবে না। এখন কয়টা বাজে? এখন বাজে হলো কয়টা বাজে? এখন 4:40 বাজে। আমরা মোটামুটি সামিট পয়েন্টে চলে এসেছি, আর মাত্র কিছু দূর। আলহামদুলিল্লাহ আমরা এভারেস্ট সামিট করতে পেরেছি। Everest summit
তো এখান থেকে যে নামার কষ্টটা, এটা কিন্তু অনেক টাফ।
মানে এই জায়গাটুকু বেসিক্যালি, অন্য কোনো জায়গা না।
হ্যাঁ, এই জায়গাটুকু ভাইয়া, তুমি নিজেও নামতে লাগে বুঝছো, আমিও নামতে লাগে বুঝলাম যে কি লেভেলের কষ্ট।
আমি এই জন্য ভিডিও করি নাই, পরে ভাবলাম যে তুমি না আমার
এই ঢালুটা দেখতেছো, এই ঢালুটা নামা কেমন কষ্ট?
এই ঢালুটা আসলে মানে এখানে জাস্ট এতটুকু জায়গা একটু বেশি খাড়া ঢালু, মনে হচ্ছে 80 ডিগ্রি এরকম হবে, কিছু ধরে না নামলে আমি পড়ে যেতাম। তুমি তো বুঝতে পারছো যে কেমন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস আমাদের কিন্তু ঘোরাফেরা একদম শেষ, আমরা কিন্তু বিরিশিরি একদম ঘুরে কমপ্লিট করে আসছি। যে চিনামাটির পাহাড় ছিল, যে সাদা পাহাড়টা ছিল, বেসিক্যালি ড্রোন শট সবকিছু তো আপনারা দেখলেনই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আর গাইজ আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটি সুন্দর জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাঁড়িয়ে চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।